হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। নেটফ্লিক্সে এসছে কোরিয়ান একটা থ্রিলার সিনেমা রেভেলেশনস, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। প্রথমেই বলে দিই, আমার শরীরটা খুব খারাপ, যার জন্য আমি একটু হয়তো আস্তে কথা বলবো, একটু সাউন্ডের প্রবলেম হলেও হতে পারে, একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। রেভেলেশনস নেটফ্লিক্সে আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, সাউথ কোরিয়ান থ্রিলার সিনেমা। এই সব কিছু ছাড়াও এই সিনেমাটা দেখার আমার অন্য একটা কারণ ছিল, সেটা হচ্ছে Train to Busan, one of the favourite film আমার। যারা যারা দেখেননি তারা এই সিনেমাটা অবশ্যই চেক আউট করুন, মাস্ট মাস্ট আমি রেকমেন্ড করলাম এই সিনেমাটাকে, হাইলি হাইলি রেকমেন্ড করলাম, কারণ জম্বি সিনেমা এরকম ধরনের লেভেলে তৈরি হতে পারে সেটা ট্রেন টু বুসান না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। ট্রেন টু বুসানের ডাইরেক্টর এই সিনেমাটাকে ডাইরেক্ট করেছে, তো একটা এক্সপেকটেশন প্রথম থেকেই ছিল যে এই সিনেমাটা ভালো হবে। দেখলাম সিনেমাটা দু ঘন্টা রানিং লেন্থ, কেমন হলো সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ট্রেন টু বুসানের লেভেলে গেল নাকি ট্রেন টু বুসানের লেভেলে এই সিনেমাটা যেতে পারলো না, চলুন কথা বলে নি। তার আগে গল্পটা যদি আমি একটুখানি আপনাদেরকে বলে দিই, দেখুন প্লটটা খুব ছোট, তাই অল্প একটু গল্প আপনাদেরকে রিভিল করবো। সাউথ কোরিয়া শহর, সেখানে একটা খুনি জেল থেকে ছাড়া পাচ্ছে, তার সাজা পূরণ হয়ে গেছে, সে জেল থেকে বেরিয়ে আসছে। জেল থেকে বেরিয়ে আসার পরে সে একটা মেয়ের পিছু নিচ্ছে, মেয়েটা গিয়ে ঢুকছে চার্চে, খুনিটাও গিয়ে ঢুকছে চার্চে। মেয়েটা চার্চ থেকে বেরিয়ে যাচ্ছে, বাট খুনিটা চার্চ থেকে বেরোচ্ছে না, সে চার্চেই থাকছে। হঠাৎ করে তারপরে খবর পাওয়া যায় যে মেয়েটা চার্চ থেকে আর বাড়ি ফেরেনি, রাস্তার মাঝখানে কেউ তাকে তুলে নিয়েছে। দোষ গিয়ে পড়ে সাধারণতভাবেই ওই খুনিটার উপরে। তো এবার দেখার যে খুনিটাই কি মেয়েটাকে কিডন্যাপ করেছে বা খুনিটাই কি মেয়েটাকে তুলেছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে বা অন্য কারোর হাত আছে, এই সব কিছু নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন অনেকগুলো পজিটিভ দিক কিন্তু আছে যেগুলো বলতেই হবে, এবং কিছু নেগেটিভ দিকও আছে যেটা আমি আশা করিনি। প্রথমত যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো, এর গল্পটা, বেসিক প্লট লাইনটা ভালো, এবং বেসিক প্লট লাইনের মধ্যে যেভাবে চার্চের অ্যাঙ্গেলটাকে ঢোকানো হয়েছে, ধর্মের অ্যাঙ্গেলটাকে ঢোকানো হয়েছে, এবং মানুষের কিছু প্রবলেম নিয়ে এখানে কথা বলা হয়েছে গল্পের মধ্যে, সেটা কিন্তু খুব ভালো। বেসিক যে প্লট লাইনটা সেটা খুব একটা বড় নয়, কিন্তু ভালো, এফেক্টিভ, সেটা দিয়ে ভালো একটা সিনেমা বানানো যেতে পারতো। এবং এই গল্পের মধ্যে যেভাবে চার্চের অ্যাঙ্গেলটা ঢোকানো হয়েছে, যে চার্চ কিভাবে কাজ করে, চার্চের মাহাত্ম্য কি একটা লোকের লাইফে, চার্চ ওখানে কি কি অ্যাক্টিভিটিস করছে, কিভাবে করছে, এই জিনিসগুলো যেভাবে দেখানো হয়েছে, ধর্মটাকে যেভাবে তুলে আনা হয়েছে গল্পের মধ্যে, সেটা ভালো। এবং তার সাথে এখানে না কিছু হিউম্যান নেচার নিয়ে কথা বলা হয়েছে, বা মানুষের কিছু প্রবলেম যেগুলো হয়তো আমরা আশেপাশে আমাদের মানে আমরা আশেপাশের মানুষের দিকে একটু ভালোভাবে দেখলে আমরা সেখানে হয়তো দেখতে পাবো। যে ধরুন আমাদের আশেপাশে কিছু মানুষ থাকে না, যারা সবসময় একটু ভয় ভয় থাকে, যাই কাজ করতে যায় তারা খুব ভয় ভয় থাকে, এই কাজটা হবে না হবে না, আমি পারবো না পারবো না, এরকম ভয় ভয় থাকে। অনেক মানুষ এরকম আছে যারা একটু সন্দেহবাতিকে, সবসময় সব জিনিসে একটু বেশি সন্দেহ করে, বা কোনো কোনো মানুষ আছে যারা সবসময় ভাবে যে তাদেরকে কেউ কন্টিনিউয়াসলি ফলো করছে। এখানেও এরকম কিছু হিউম্যান প্রবলেম নিয়ে কথা বলা হয়েছে যেটা ভালো। এখানে দেখানো হয়েছে যে একটা মানুষ কিছু কাজ করছে এবং সে যে কাজগুলো করছে সে ভাবছে যে ভগবান তাকে অর্ডার দিচ্ছে, ভগবান বলছে বলেই সে করছে। আবার একজন আছে যে বলছে যে তাকে এক চোকালা দানব মারতে আসছে।
বা একটা ক্যারেক্টার এরকম আছে যে তার পাস্ট থেকে খুব ট্রমাটাইজড, সে সবসময় ভাবছে যে তার পাস্ট তাকে ধাওয়া করে বেড়াচ্ছে, পাস্ট তাকে ফলো করছে। এরকম যে হিউম্যান প্রবলেমগুলো নিয়ে কথা বলা হয়েছে সেটা ভালো ডিটেলে আলোচনা করা হয়েছে এবং সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এই সিনেমাটা স্লো বার্ন ট্রিটমেন্টে তৈরি এবং এই জিনিসগুলো দেখাতে গিয়ে স্লো বার্ন ট্রিটমেন্টটা বেশ ভালো লাগে আপনার দেখতে। তার সঙ্গে এখানে edge of the seat moment, পুরো সিনেমাতে খালি লাস্ট পোর্শনে একদম ক্লাইম্যাক্সে গিয়ে একটা সিন আছে, সেই সিনটাতে edge of the seat moment ভালোভাবে উঠে আসে, সেখানে থ্রিলার পোর্শনটা বেশ ভালোভাবে ফুটে আসে, আপনাকে কিন্তু কানেক্ট করে, সেই জায়গাটা বেশ ভালো লাগে দেখতে। কিন্তু সেটা খুব অল্প সময়ের জন্য আসে মুভির একদম শেষ ভাগে, কিন্তু সেই জায়গায় থ্রিলার পোর্শনটা বেশ ভালো। নেটফ্লিক্সে এসছে কোরিয়ান সিনেমা, তো সেখানে যে লুক অ্যান্ড ফিল ভালো হবে, সেখানে যে মানে টাকা পয়সা ঢেলে খরচা করে বানানো হবে সেটা আপনি বুঝতেই পারবেন। এবং পুরো সিনেমাটায় সেই টাকা পয়সা মানে টাকা পয়সা কোথায় খরচা করা হয়েছে, এই যে লুক অ্যান্ড ফিল কতটা ভালো সেটা আপনি বুঝতে পারবেন। টেকনিক্যালিটি খুব স্ট্রং, কালার মানে কালার টোন থেকে শুরু করে সাউন্ড ডিজাইন থেকে শুরু করে সেগুলো বেশ ভালো। পারফরমেন্সেস এখানে ভালো, যতজন এখানে পারফর্ম করেছে সবাই কিন্তু এখানে মোটামুটি ভালো পারফর্ম করেছে। হ্যাঁ, একদম আহামরি নয় যেরকম আমরা মানে যেরকম আমরা সাধারণত মানে কোরিয়ান সিনেমা বা সিরিজে দেখে আসি যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে দিল, সেরকম হয়তো নয়, বাট ঠিকঠাক আপনার ভালো লাগবে। এই যে সাবজেক্টটা, সাবজেক্টটার সঙ্গে পারফরমেন্সটা যায়। বিশেষ করে এখানে একজন পাদ্রির রোল প্লে করছে, মানে চার্চের যে ফাদার হয় সেই রোলটা যে যে প্লে করেছে সে আউটস্ট্যান্ডিং ভাবে প্লে করেছে, ভালো লাগে তাকে দেখতে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার নেগেটিভ দিক। এতগুলো পজিটিভ দিক থাকার পরেও এই সিনেমাটা একটা ভালো সিনেমা কিন্তু নয়। যেই এক্সপেকটেশনটা নিয়ে দেখতে বসছিলাম সেই এক্সপেকটেশনটা আমার ফুলফিল হয় না এই একটা নেগেটিভ দিকের জন্য, সেটা হচ্ছে এই সিনেমার রাইটিং। এখানে রাইটিংয়ে না থ্রিলটা, সাসপেন্সটা, এজ অফ the seat মোমেন্টসটা কোথাও উঠেই আসে না ওই লাস্টের একটুখানি পাঁচ দশ মিনিট ছাড়া। ট্রেন টু বুসান এই মেকারেরই তৈরি, এবং আপনি যদি দেখেন ট্রেন টু বুসান যেভাবে তৈরি করা হয়েছে, এখানেও এই সিনেমাতেও যেরকম ইমোশন খুব ভালোভাবে ওয়ার্ক করে, আমি পজিটিভ দিকে বলতে ভুলে গেছিলাম, ইমোশন খুব ভালোভাবে ওয়ার্ক করে। এবং আপনি যদি ট্রেন টু বুসানও দেখেন সেখানে উনি ইমোশনটা খুব ভালোভাবে ওয়ার্ক করেছিল, কিন্তু ট্রেন টু বুসানের মধ্যে ইমোশন, ড্রামা, এই যে মানে তারপরে সেখানে সব মানে আরো যেগুলো যেগুলো ছিল সেইগুলো ছাড়াও থ্রিল পোর্শনটাও খুব ভালোভাবে কিন্তু ওয়ার্ক করেছিল। ট্রেন টু বুসানে সব জিনিস ছিল, কিন্তু সেগুলো খুব ভালোভাবে জায়গায় প্লেস হয়েছিল। ট্রেন টু বুসান আপনি দেখবেন বাবার মেয়ের যে সম্পর্ক, সেখানে অনেকটা টাইম নেওয়া হয়েছিল, সেখানে গিয়ে ইমোশনটা লাস্টের দিকে ওয়ার্ক করে। কিন্তু সেই ইমোশন থাকার পরেও, ড্রামাতে টাইম নষ্ট করার পরেও ট্রেন টু বুসানে যখন থেকে ওই জম্বির সিনগুলো ঢোকে, সেখানে edge of the seat moment আমাদেরকে প্রপারলি প্রোভাইড করতে পারে, তখনই আমাদের মনে হয় যে হ্যাঁ এটা একটা ব্যালেন্স মুভি। প্রথম ইমোশনে ড্রামাতে খেয়াল দিয়েছে, তারপরে এজ অফ the seat মোমেন্টগুলো আমাদেরকে পুরোপুরি প্রোভাইড করেছে। বাট এখানে এজ অফ the seat অনেক জায়গায় দেওয়া যেত, আপনার প্রত্যেক টাইমে মনে হবে যে ভাই এই তো আসবে, এই তো থ্রিলের একটা বোধহয় পোর্শন আসবে, মোমেন্ট তৈরি হয়েছে, এই তো একটা edge of the seat moment আসবে, বাট সেটা আসে না। সেটা দেখতে দেখতে যতবারই আপনি মানে ভাবেন যে এবার আসবে এবার আসবে, ততবারই আপনি হতাশ হন লাস্টের পোর্শনটুকু ছাড়া। তো এখানে থ্রিলার পোর্শন কোথাও কোথাও ওয়ার্ক করে না, কোথাও এখানে থ্রিলের পোর্শন দেওয়াই হয়নি। এটা ইমোশনের উপরে খেলে, ড্রামার পোর্শন মানে ড্রামার উপরে খেলে এবং ইমোশনটা এখানে ভালোভাবে ওয়ার্কও করে। কিন্তু থ্রিল ছাড়া একটা থ্রিলার সিনেমা কিভাবে আপনি দেখতে পারেন? পুরো সিনেমাতে থ্রিলের ছিটে ফোটাও নেই, তার মধ্যে থ্রিলটা মানে আরও কেন ওয়ার্ক করে না, থ্রিলটা আরও কেন ওয়ার্ক করে না জানেন? এখানে যেভাবে যেভাবে জিনিসগুলোকে সাজানো হয়েছে সেগুলো প্রেডিক্টেবল হয়ে যায়, ম্যাজিকের মতো জিনিসপত্র হতে থাকে। কিছু ক্যারেক্টার যাদেরকে সিনেমার প্রথম দিকে আনা হয়েছিল তাদেরকে ভ্যালু দেওয়া হচ্ছিল এবং আমাদেরকে দেখানো হচ্ছিল যে তারা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, বাট পরের দিকে গিয়ে সেই ক্যারেক্টারগুলো ভ্যানিশ হয়ে যায়। যেরকম পাদ্রি, পাদ্রির ওয়াইফের ক্যারেক্টার, এখানে একটা মেয়ে আছে তার মায়ের ক্যারেক্টার, এখানে একটা পুলিশ আছে তার বাবার ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলো প্রথম দিকে খুব ইম্পর্টেন্স দিয়ে দেখানো হচ্ছিল, ভাবছিলাম যে এই ক্যারেক্টারগুলো এই সিনেমার সঙ্গে বোধহয় লাস্ট অব্দি যুক্ত থাকবে বা তারাও এই স্টোরিটার মধ্যে কিছু না কিছু ইনপুট দেবে। বাট পরবর্তীকালে দেখা যায় যে এই এই ক্যারেক্টারগুলো জাস্ট ওই প্রথমে মানে জাস্ট দেখানো হয়েছে, দেখিয়েছে, পরবর্তীকালে ক্যারেক্টারগুলো ভ্যানিশ হয়ে যায়, ক্যারেক্টারগুলো আর কোনো কাজ থাকে না। তো সেখানে আমি বলবো সেই জায়গায় থ্রিলের পোর্শনগুলো আমাদের কাছে ঠিকভাবে উঠে আসে না। ওইখানে ড্রামার পোর্শন ওরা ভালোভাবে উঠে মানে উঠে আসতে পারতো, সেই জায়গাটা উঠে আসে না। তো এখানে এই সিনেমাটা রাইটিংয়ের প্রচুর প্রবলেম আছে, রাইটিংয়ে একটা দিকে ভালো হয়ে গেছে এবং বাকি যে থ্রিলার পোর্শন যেটা এই মুভির বেস হওয়া উচিত ছিল সেই জায়গাটায় রাইটিংয়ের পোর্শন একদম মানে ধেরিয়ে লাট করেছে। এই সিনেমাটা অবশ্যই ট্রেন টু বুসানের লেভেলের তো সিনেমা নয়, তবু একবার অন্তত আপনারা দেখতে পারেন। যারা স্লো বার্ন ট্রিটমেন্ট পছন্দ করেন, কোরিয়ান মানে সিনেমা বা সিরিজ দেখতে পছন্দ করেন, তাহলে সিনেমাটা একবার চেক আউট করতে পারেন। আমার সিনেমাটা মোটামুটি একটা অ্যাভারেজ একটা সিনেমা লেগেছে, ওয়ান টাইম ওয়াচ একটা সিনেমা লেগেছে। এই ছিল কোরিয়ান সিনেমা রেভেলেশনসের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.